আসসালামু আলাইকুম। ভাত ফ্রিজে রেখে খেলে কি হয়? ভাত ফ্রিজে রেখে খাওয়া অনেকেই করেন, বিশেষ করে ব্যস্ত জীবনযাপনে সময় বাঁচাতে। তবে এটি কতটা স্বাস্থ্যকর সেটি নির্ভর করে ভাত কীভাবে সংরক্ষণ ও গরম করছেন তার উপর। ভাত ফ্রিজে রাখলে অনেক ঠান্ডা হয় এবং ঠান্ডা ভাতে ব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া জন্মাতে পারে। ভাত গরম করলে সবসময় এই ব্যাকটেরিয়া ধ্বংস হয় না। এতে করে গ্যাস্ট্রিক, বমি, পেট ব্যথা ও ডায়রিয়া হতে পারে। ভাত দ্বিতীয়বার গরম করলে ভিটামিন ও পুষ্টিগুণ কমে যায়। তাজা ভাতের তুলনায় ফ্রিজে রাখা ভাত কম পুষ্টিকর, হজমের সমস্যা হতে পারে। তাছাড়া বেশি ঠান্ডা ভাত গ্যাস ও বদহজমের কারণ হতে পারে, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য ঝুঁকিপূর্ণ। তাই ভাত ফ্রিজে রাখতে হলে ভাত ভালোভাবে ঢেকে বক্সে বা এয়ারটাইট কন্টেনারে রাখুন। 1 থেকে 2 দিনের বেশি ফ্রিজে না রাখাই ভালো এবং গরম করার সময় উচ্চ তাপে পুরোপুরিভাবে গরম করবেন।